প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে টিএসসিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্য প্রত্যাহারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নিয়েছেন কোটা নিয়ে আন্দোলনকারীরা। আজ সোমবার দুপুর 12:15 নাগাদ তারা অবস্থান নেন। এ সময় কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা জানিয়ে বিক্ষোভে অংশ নেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরাও। তারা প্লাকার্ড হাতে ক্যাম্পাস থেকে বেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এসে জড়ো হন। সেখানে বিক্ষোভ করছেন তারা। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত মানববন্ধনে অংশ নেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের হাতে নারী যেখানে অনন্যা, কোটা সেখানে অবমাননা, কোটা দিয়ে কামলা নয়, মেধা দিয়ে আমলা চাই, দফা এক দাবি এক, কোটা not comeback, ৭১-এর সন্তানেরা গর্জে ওঠো আরেকবার লেখা সংবলিত প্লাকার্ড দেখা গেছে। এ সময় কোটা সংস্কার আন্দোলনকারীদের নিয়ে অবমাননাকর বক্তব্য প্রত্যাহারের দাবি জানান তারা। শিক্ষার্থীরা বলেন, দেশের মাত্র 2.63% মানুষের জন্য 36% কোটা রয়েছে। জেলা কোটা ও নারী কোটা সহ মোট কোটা 56%। কিন্তু এই কোটাগুলোর 10 ভাগের বেশি পূরণ হচ্ছে না। তাই আমাদের দাবি, সর্বোচ্চ 10 ভাগ কোটা রেখে কোটা সংস্কার করা হোক। এদিকে রাজু ভাস্কর্যের সামনে আয়োজিত সমাবেশে বুয়েটের শিক্ষার্থীরাও একাত্মতা প্রকাশ করে অংশ নিয়েছেন। কোটা না মেধা, মেধা মেধা লেখা ব্যানার নিয়ে স্লোগান দিচ্ছেন তারা। এর আগে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্যের জেরে রবিবার মাঝরাতে উত্তপ্ত হয়ে ওঠে দেশের অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে হল থেকে বের হয়ে আসেন এবং স্লোগানে স্লোগানে উত্তাপ ছড়ান। কোটা সংস্কার আন্দোলনে একাত্মতা জানিয়ে এবার রাজধানীর নতুন বাজার সংলগ্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেছেন বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার দুপুর 12টার দিকে এ বিক্ষোভ শুরু করেন তারা। বিক্ষোভে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, United International University, East West University, Dhaka International University, Canadian University, BRAC University ও গ্রিন ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যোগ দেন। প্লাকার্ড হাতে বিভিন্ন ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে এসে সড়কে অবস্থান নেন শিক্ষার্থীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মহান মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তা তো আমরা দিতে পারি না। রোববার বিকেলে চীন সফর নিয়ে গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদের কে দিয়েছে? তারা দেশ স্বাধীন করার জন্য জীবন পণ লড়েছেন, তাদের বিরুদ্ধে কথা বলার সাহস পায় কিভাবে? মুক্তিযুদ্ধ তাদের এখন ভালো লাগে না। সরকারি চাকরিতে কোটা প্রথা সংস্কারের দাবিতে গড়ে তোলা আন্দোলনের তীব্র সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, বিচিত্র এদেশ, বিচিত্র এদেশের মানুষের মন। মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ে চাকরি পেয়ে সেও এখন কোটার বিরুদ্ধে সোচ্চার। রাজাকারের নাতিরা সব পাবে, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে কোটা বিরোধী সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়।